তো হাই গাইস, আমরা চলে এসেছি মহরমের তাজিয়া দেখতে। তো আমরা তো রাজকোটে থাকি, তো রাজকোটে এটা হচ্ছে গিয়ে রামনাথপাড়া চক বলে। তো ওখানে মহরম হচ্ছে, মানে মহরমের সব তাজিয়াগুলো বের হয়েছে আর কি। তো দেখো এখানে ফারু আর ফারুর পাপাও দেখছে, আমি ভিডিওটা করছিলাম। তো পুরোটা দেখো, লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের কেমন লাগলো প্লিজ বলবে। দেখো এন্ড তক। তো গাইস তোমরা সবটাই দেখলে মহরমের তাজিয়া, তো কত সুন্দর লাগছে। আমি তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করেছি। প্রচুর ভিড় এখানে, মানে এত লোক হয়েছে কি বলবো, মানে দূর থেকে ভিডিওটা করছিলাম। তো আমরা রাজকোট প্রবাসী, তো আমরা রাজকোটেই থাকি। তো তোমাদের কেমন লাগলো তাজিয়াগুলো বলবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর যদি বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে ভিডিওটা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।